হ্যালো গাইস, আমি হইতেছি ইমরান আর তোমরা দেখতেছো জোড়া বক্স ইউটিউব চ্যানেল। তো গাইস, আজকে আমরা খুব মজার একটা এক্সপেরিমেন্ট করব। ওইটা হচ্ছে আজকে আমরা কিছু বাজারের পলিথিন দিয়ে আজকে আমরা একটা ফানুস বানাবো। তো তোমরা অনেকে দেখে থাকবে যে ফানুস আকাশে ওড়ায়, রং বেরঙের ফানুস, তো অনেক বড় ফানুস আছে বিগ সাইজের। তো আমরা সেগুলো করবো না, আমরা আজকে এরকম ছোট একটা ফানুস পলিথিন দিয়ে বানিয়ে নিছি। তো দেখতে পাচ্ছ এটা যে চারপাশে যে ফ্রেম, ওইটা আমরা দিয়ে দিয়েছি বাঁশ দিয়ে, আর মাঝখানে যে আছে ওইটা আমরা গোনা দিয়ে দিয়ে দিয়েছি। তো এটা যে ফুয়েল আছে ওইটা তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে আমাদের অল্প বাজেটের মধ্যে এক্সপেরিমেন্ট করার জন্য একটা ফানুস। তো আশা করছি এটা ভালো সার্ভিস দেবে, তোমরা ভিডিও দেখতে থাকো। সো গাইস, এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যদি একটু একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আমার সাথে থাকো। তো চলো আমরা আমাদের ফানুসটা আছে সেটা জ্বালিয়ে দিই। গাইস দেখতে পাচ্ছ আমরা আমাদের ফানুসের ফুয়েলটা আছে যেটা দিয়ে ফানুস ফুলবে, তো সেটা দেখতে পাচ্ছ আমরা লাগিয়ে দিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা ফানুসের ভিতরে যে ফুয়েলটা আছে যেটা দিয়ে ফানুস ফুলবে, এর ভিতরে যে গ্যাসটা আছে সে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ঢুকবে। তো সেটা দেখতে পাচ্ছ ফুয়েল লাগিয়ে দিয়েছি। এটার ভিতরে আছে তোমার ব্যান্ডেজের যে কাপড় আছে ফেব্রিক ওইটা, আর ভিতরে আমরা দিয়ে দিছি মম। তো মমটা আমরা গলায় তারপর দিছি। তখন আমরা সরাসরি যেটা করবো, এটা সরাসরি আমরা জ্বালায় দিব, তারপর দেখা যাক কি হয়। রেডি, 1 2 3। দেখতে পাচ্ছ গাইস ফানুসে কিন্তু জ্বলে গেছে। জানি না গাইস যে কি হইব, তো আশা করছি ভালো হইব। সো গাইস ভিডিওতে একটা লাইক করে দাও জলদি করে।
ভাই সব পুড়ে গেছে।
পলি তো মনে হয় পুড়ে যাবে গা। হ্যাঁ, তো যেটা হলো যে পলিটা আছে সেই পলিটা কিন্তু অনেক ছোট, এই যে আগুনের যে পরিমাণটা আছে সেটা কিন্তু অতিরিক্ত বেশি। তো এই কারণে যেটা হলো আমাদের যে ফানুসটা আছে সেটা কিন্তু পুড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছ। যদি আমরা ধরে রাখতাম সেক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা সমস্যা হতো, এটা গেছে আমাদের হাত পুড়ে যেতে পারতো। তো আজকের মিশনটা একদম পুরো ফেল। খুব খারাপ লাগতেছে, কারণ এত সুন্দর করে ফানুসটা রেডি করলাম, তারপরে এর যে ফুয়েলটা আছে সেটা বানালাম, কিন্তু ফানুসটা আমরা ফাটাতে পারলাম না। তো যাই হোক, নেক্সট আমরা বড় ধরনের একটা ফানুস বানাবো, তো তারপর ওটা দিয়ে এক্সপ্লেন করে তোমাদের দেখাবো যে কি হয়। তো এটা করলাম সময় স্বল্পতার কারণে খুব তাড়াতাড়ি করে ফেলাইছি। এই যে দেখতে পাচ্ছি যে চারপাশে যে চরকটা আছে এটা কিন্তু খুব ছোট, কিন্তু আমরা যে আগুনের ফুয়েলটা দিছি সেটা কিন্তু অনেক বড় বড় ছিল এবং প্রচুর পরিমাণে আগুন ধরার কারণে কিন্তু আগুনটা চারপাশ দিয়ে ছড়ায় গেছে, আর যার ফলে যে পলিথিনটা ছিল সেটা কিন্তু গলে গেছে। তো এটা হইতেছে কারণ আগুনটা ধরার। তো যাই হোক গাইস, আমরা নেক্সট আরো বড় একটা ফানুস বানাবো, একদম ভালো একটা ফানুস বানাবো, যাতে তোমরা সেই ভিডিওটা সুন্দরভাবে উপভোগ করতে পারো। তো আজকের মিশনটা একদম পুরো ফেল। পান্ত, কেমন লাগতেছে?
ভাই খুবই খারাপ।
খারাপ তো অবশ্যই খারাপ লাগার কথা, কারণ এত সুন্দর করে আশা নিয়ে বানাইলাম ভিডিওটা কিন্তু হইলো না। যাই হোক গাইস, কিছু মনে করে না, ভিডিওতে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। নেক্সট এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকো। ধন্যবাদ।